আসসালামু আলাইকুম দর্শক, ব্রেকিং একটা রাজনৈতিক খবর। 28শে অক্টোবরের আগে 20 লাখ গোলাবারুদ আনে হাসিনা সরকার। দর্শক, Awami League যখন ক্ষমতায় ছিলেন, তারা যখন বারবার একতরফা নির্বাচনের প্রস্তুতি নিতেন, তখন বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দলগুলো তাদেরকে আন্দোলনের মাধ্যমে প্রতিহত করার চেষ্টা করেছে পাই। কিন্তু এবার যে একটা খবর, সেটা 28শে অক্টোবরের আগে 20 লাখ গোলাবারুদ আনে হাসিনা সরকার, মূলত একতরফা নির্বাচনে যারা বাধা দেয় তাদেরকে প্রতিহত করার জন্য। দর্শক, খবরে বলা হয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি জামায়াতের সরকার বিরোধী আন্দোলন দামাতে তুরস্ক থেকে 20 লাখ গোলাবারুদ আমদানি করে Awami League সরকার। মূলত Awami League এর একতরফা নির্বাচনকে বাধা দিতে জুলাই থেকে সরকার বিরোধী আন্দোলন দানা বাঁধতে শুরু করে। আন্দোলন ঠেকাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তড়িঘড়ি করে সরকারকে বিপুল সংখ্যক অস্ত্র ও গোলাবারুদ সংগ্রহের একটি চাহিদাপত্র দেয়। চাহিদা অনুযায়ী দ্রুত সময়ে গোলাবারুদ সংগ্রহ করে সরকার। জানা গেছে, তৎকালীন ডিএমপির যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকারের নেতৃত্বে 3 সদস্যের একটি দল আমদানির আগে ওই গোলাবারুদের গ্রহণযোগ্যতা পরীক্ষা নিরীক্ষা করতে তুরস্কে সফরে যান। সফরে যাওয়া বাকি দুজন হলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস ও পুলিশ সদর দপ্তরের পুলিশ সুপার দেওয়ান জালাল উদ্দিন চৌধুরী। গত বছরের 29শে আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সহকারী সচিব জাহিদুল ইসলাম স্বাক্ষরিত এক চিঠিতে তাদের বিদেশ যাওয়ার অনুমতি দিয়ে একটা প্রজ্ঞাপন জারি করা হয়। দর্শক, খবরে আরও বলা হয়েছে, পুলিশ অনেক সূত্র ধরে জানা গেছে, তুরস্ক থেকে সংগ্রহ করা ওই অস্ত্র দিয়েই 28শে অক্টোবর বিএনপির মহাসমাবেশে হামলা করেন পুলিশ। আমদানি করা গুলি, tear shell, rubber bullet, sound grenade, hand grenade ও ভারী বল কার্তুজ বুলেটে সেদিন বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী হতাহত হন। এদিন নয়াপল্টন, কাকরাইল, পুরানা পল্টন, দৈনিক বাংলার মোড়, মতিঝিল রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশের মুহুর্মুহু গুলিতে দুপুরের আগেই বিএনপির মহাসমাবেশে পঙ্গু হয়ে যায়। অলিগলিতে পুলিশের গুলিতে শত শত নেতাকর্মী আহত হন।
পুলিশের ওই সূত্র বলছে, ব্যাপক প্রস্তুতির অংশ হিসেবেই মজুদ বাড়াতে আগাম এই অস্ত্র গোলাবারুদ সংগ্রহ করে পুলিশ, যা 28শে অক্টোবরই প্রথম ব্যবহার করা হয়। 2018 সালের নির্বাচনের পরে এটি ছিল পুলিশের সবচেয়ে বড় গোলাবারুদ আমদানির চালান। দর্শক, Awami League সরকারের আমলে তাদের একতরফা নির্বাচনে তারা কিভাবে বিরোধী দলীয় নেতাকর্মীদের তারা হতাহত করত, একে একে সব খবর বেরিয়ে আসছে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ব্রেকিং আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।